Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। Welcome back to my YouTube channel after long time. Long time এই জন্য বলবো তার কারণ আমি বিগত তিন মাস পর ফিরে এলাম, নব্বই দিন পর, যেটা অত্যন্ত মানে দুঃখের বিষয় আমার জন্য। তো এই তিন মাস পর ফেরার কারণে আমি সকাল সকাল হাজির হয়েছি এখন ভোরের বেলা। দেখতে পাচ্ছ সূর্য মামা তার প্রচণ্ড তেজ নিয়ে উদয় হয়েছে শরতের আকাশে, এবং আমার পিছনের ভিউটাও তোমরা দেখে নাও। চারিদিকে ধান ক্ষেত এবং তার মাঝে শাপলা ফুল। তো সেই শাপলা ফুল আমি তোমাদেরকে দেখাবার চেষ্টা করব। এই যে ধান চাষ হয়েছে, ধান চাষের মাঝে মাঝে তো অসংখ্য পদ্ম ফুলের মতো ফুটে রয়েছে শাপলা ফুল। আর এই সকালবেলা খুব মনোরম দৃশ্য।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
তো বন্ধুরা, যেহেতু আমি তিন মাস ভিডিও দিতে পারিনি, সেটা আমার কাছে খুব দুঃখের বিষয় ছিল। তো সেই কারণে আজ সকাল সকাল উঠে পড়েছি তোমাদেরকে আমি ভিডিও করে দেখাতে এবং আমার গ্রামের পরিবেশ দেখাতে। তো তোমরা দেখতে পাচ্ছ সেই দৃশ্য, আমার চারিপাশে ধান ক্ষেত। এটা আমার গ্রামের বাড়ি, আর আমার আরেকটা বাড়ি হচ্ছে যেটা একটু স্টেশনের কাছে। তো সেই ভিডিও, সেই নতুন বাড়ি ভিডিও দেখাবার আমি চেষ্টা করব, যদি তোমরা বলো, পার্ট বাই পার্ট। তো সেখানে একটু কাজ হচ্ছে বলে নতুন বাড়ি, তো সেই জন্য আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি। এখন থেকে আমি প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করব। প্লিজ সবাই পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা, অনেকদিন পরে আসার জন্য আমি দুঃখিত, তার কারণ youtube থেকে আমাকে strike দেওয়া হয়েছিল একটা ছোট্ট ভুলের কারণে। সেই ছোট্ট ভুল ছিল গ্রাম ভার্সেস শহরের একটা ভিডিও তৈরি করেছিলাম, যেটা বাচ্চারা খেলা কীভাবে খেলাধুলা করে, যেমন গ্রামের ছেলেরা কীভাবে খেলাধুলা করে ছোটো ছোটো বাচ্চারা, এবং শহরের ছেলেমেয়েরা কীভাবে খেলা খেলাধুলা করে। তো এই দুটো ভিডিও আমি পার্ট বাই পার্ট বানিয়ে youtube এ দিয়েছিলাম, আর সেখানে লিখেছিলাম গ্রাম ভার্সেস শহরের ছেলেরা কীভাবে। এই বাচ্চাদের নিয়ে ভিডিও তৈরি তুলনামূলকভাবে বলার কারণে youtube থেকে আমাকে ওয়ার্নিং দেওয়া হয়।
সেটা করা
তো আমি সেটাকে ঠিক গুরুত্ব দিইনি, মানে মেসেজটাকে ঠিক ফলো করিনি। তো তার কিছুদিন পরে আবার একটা মেসেজ আসে, যেহেতু ভিডিওটা আমি পুনরায় আপলোড করতে চেয়েছিলাম।
নতুন
ইউটিউবার হওয়ার কারণে কিছু ভুল তো হয়েই থাকে প্রত্যেকেরই, আর এটা শুধু আমার সাথে না, অনেকেরই সাথে এমন ঘটনা ঘটেছে যারা youtube থেকে strike খেয়েছে। তো এটা উঠতে নব্বই দিন সময় লাগে, তো সেই নব্বই দিন সময় অতিক্রান্ত হওয়ার পরেই আমি আবার ভিডিও আপলোড করতে সক্ষম হয়েছি। তো এই তিন মাস ভিডিও না দেওয়ার কারণে দুঃখ হচ্ছিলো, কারণ ভিডিও দিতে দিতে যদি বন্ধ করে দেওয়া হয় তো এটা প্রত্যেকটা ইউটিউবারের কাছে খুব খারাপই লাগে, তো সেরকম আমারও লেগেছিলো। তো তোমরা ক্ষমা করো এই দীর্ঘদিন অপেক্ষা করানোর জন্য।
जनता माफ नहीं करेगी।
আর তোমরা যারা আমার সাবস্ক্রাইবার আছো তাদেরকে হাত জোর করে অনুরোধ করবো, তো ভিডিওটাকে শেয়ার করো আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। আর পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর নতুন দর্শকদের আমি অনুরোধ করব যে তোমরা ভিডিওটাকে দেখো, শেয়ার করো আর প্লিজ সাবস্ক্রাইব করো। তো এই তিন মাসের মধ্যে সবচেয়ে একটা বাজে ঘটনা ঘটে গিয়েছে, যেটা অত্যন্ত নিন্দনীয় এবং লজ্জাকর ঘটনা, যেটা কলকাতার আরজিকর হসপিটালে ঘটেছে। যে ডক্টর, যে তরুণী ডক্টর ধর্ষণ এবং খুন হয়েছে, যেটা মানে প্রচণ্ড খারাপ একটা বিষয় আমাদের পশ্চিমবঙ্গের জন্য, যার প্রতিবাদে সারা দেশ বিদেশ সোচ্চার হয়েছে। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করব দোষীরা যেন শাস্তি পায় এবং তাদের যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়। তো যে কোনো সেক্টরে এটা হওয়া খারাপ, সেটা প্রাইভেট সেক্টর হোক বা গভর্নমেন্ট সেক্টর হোক, এটা অত্যন্ত খারাপ। তো এটা আরজিকরে হওয়ার জন্য একটু বেশি দুঃখিত হয়েছি আমি, তার কারণ আমার জন্মই আরজিকর হসপিটালেই। ছোটোবেলায় ওই আরজিকরের আশেপাশে কলকাতা স্টেশন, সেটা কতটা সুন্দর তোমরা অনেকেই জানো। তো সেখানে আমি ঘুরতে যেতাম, আমি আমার মামার ছেলে, তো তার কাছাকাছি আমার মামার বাড়ি। তো সেই আশেপাশেই ঘটনাটা ঘটার জন্য মানে আমার খুব খারাপ লাগছে। কাজ করছে তাহলে ওই হসপিটালে, তাদের তাহলে কতটা খারাপ লাগছে।
যারা আছে।
যাই হোক, সেসব নিয়ে বেশি কথা এগোবো না, সরকারের হাতে তদন্ত রয়েছে।
যদি এটা কেন্দ্রীয় সরকারের হাতে তদন্ত রয়েছে, সিবিআই তদন্ত করছে, তোমরা সবাই জানো। তো এখন ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যাতে তিলোত্তমা সুবিচার পায়। তো এর থেকে তো আর বেশি কিছু বলতে পারবো না। যাই হোক বন্ধুরা, তো অনেকদিন পর ফিরে এলাম, তোমরা আমার পাশে থেকেও। নতুন ইউটিউবার, তো এই নতুন ইউটিউবার হওয়ার কারণে কিছু ভুল হয়তো আমার দ্বারা হয়, তো তোমরা সেটাকে ক্ষমা করে দিও। তো ভুলগুলো সেটা সেটা আমার ভিডিওগ্রাফি হতে পারে, সেটা আমার বলার ধরন হতে পারে, যেটা তোমাদের দৃষ্টিকটু বা শ্রুতিকটু লাগতে পারে, তো তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো তোমরা ক্ষমা করে প্লিজ আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং বেশি বেশি করে শেয়ার করো। আর নতুন ইউটিউবার হওয়ার কারণে তোমরা প্লিজ পাশে থেকো, কারণ তোমাদের পাশে থাকাটা অত্যন্ত জরুরি। তোমাদের সাপোর্ট ছাড়া, তোমাদের ভালোবাসা ছাড়া জীবনে কখনো এগোতেই পারবো না। তো সবাইকে হাত জোর করে অনুরোধ করবো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো। আর এখন থেকে আমি প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং নতুন কিছু দেখাবার চেষ্টা করব, তো প্লিজ পাশে থেকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।